আজ খুব সকালে উঠেছি, জানো তো কটা বাজে এখন? এখন বাজে সাড়ে ছটা। একদিকে বসিয়েছি ভাত আর আরও একদিকে বসিয়েছি ভাত। দুদিকে কেন ভাত বলো তো? একদিকে বসিয়েছি আলু সিদ্ধ ডাল, আলু সিদ্ধ না, আলু ডাল ডিম চাল সব একসাথে দিয়ে একটু সিটি মারছি, দাদাভাই খেয়ে হাসপাতালে যাবে। আর এখানে সবজির খোসা দেখো শুকনো প্রায় হয়ে এসেছে, একটা প্যাকেটে তুলে রাখবো। আজ কেন এত তাড়াতাড়ি রান্না বসিয়েছি চলো তোমাদের বলবো কেন বসিয়েছি। আর বাবু এখনও দেখো ঘুমাচ্ছে, আর এই ঘরে আমি দেখো উঠে পড়েছি, কিন্তু ওরা ঘুমাচ্ছে এখনও। আর আমি ওঠা মানে মিকি উঠে পড়া। আর চলে আসলাম বাইরে একটু। কোনো দিন তো সেইভাবে বাইরেতে সকালবেলায় উঠে আসা হয় না। আর আমি সত্যি আমরা কেউ এখন আর এত তাড়াতাড়ি উঠি না। যখন বাবু স্কুলে যেত, দাদাভাই মর্নিংয়ে কাজে যেত, তখন হয়তো তাড়াতাড়ি হয়তো না, তখন তাড়াতাড়ি উঠতে হতো। আর এখন সারা রাত তো জেগে থাকি, ভোরবেলায় ঘুমাতে যাই। আর বাইরের পরিবেশটা কি ভালো লাগছে, খুব সকাল তো। আর আমাদের এখানে অনেক রকমের পাখির ডাক, খুব সুন্দর লাগে। আর হয়তো তোমাদের যেহেতু আমি পরে ভয়েস দিই, তোমাদের শোনাতে পারি না, একদিন নিশ্চয়ই শোনাবো। চলে আসলাম রান্নাঘরে, সব জোগাড় করে নিলাম। চিকেনটা কালকেই আনা ছিল, আর তরকার ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সব জোগাড় ফটাফট করে নিলাম, কারণ আমাকে যেতে হবে হাসপাতালে। আর গতকালে ডিম আলুর তরকারি করেছিলাম, ওটাও গরম করে রাখলাম। আর খুব সকাল সকাল কাজ করলে হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, এক মনে করা হয়, কিন্তু একটু ঠান্ডা লাগে। প্রায় সাতটা বাজে, বাবু উঠে পড়েছে। বাবু যাবে, একটা ফটোশ্যুট আছে মর্নিংয়ে। তা বাবু খুব ফটোশ্যুট কাজ মানে ফটোশ্যুট এডিটিং এগুলো কাজ করতে ভীষণ ভালোবাসে, আর এই নিয়ে ও কাজ করছেও। আর বাবুর ঘরের বিছানাটাও আমি ঝটপট গুছিয়ে নিলাম, আর জানলাটাও খুলে দিলাম, এই ঘরে খুব রোদ পড়ে। আর আজকে না সেইভাবে রান্না কিছু শেয়ার করছি না, যতটুকু পাচ্ছি শেয়ার করছি। তাড়াতাড়ি রান্না বান্না করে বেরিয়ে যাব হাসপাতালে, আর এসে যাব উলুবেড়িয়ায় রাসের মেলা দেখতে। ভিডিওটা পার্ট বাই পার্ট করেছি, মেলায় যাবার ভিডিওটা একদম একটাই করেছি, তোমরা দেখেইছো। আর এটা হচ্ছে কোথাও যাবার আগে বাড়ির কাজ কিন্তু করতেই হয়, সেটা আমি কেন, প্রত্যেকটা মেয়েদেরই এসেও করতে হয়, যাবার আগেও করতে হয়। তা সেই পার্টটা আমি করে রেখেছিলাম, তা তোমাদের এটা আমি শেয়ার করে দিলাম। তা এইভাবেই কিন্তু আমাকে সুখ দুঃখ মিলিয়েই এগিয়ে যেতে হচ্ছে। যেমন আমাকে হাসপাতালেও যেতে হয়েছিল, এসে মাকে নিয়ে, ভাইয়ের বউকে নিয়ে, ওদেরকে নিয়ে নিজে মেলাতেও গিয়েছিলাম। সব কিছু নিয়েই কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে, সবার দিকটাই ভাবতে হবে। আর চলো, মাংসের আলুটা খুব সুন্দর করে ভেজে রেখেছিলাম, আর মাংসটা খুব সুন্দর কালার এসছে। আর অনেকক্ষণ মানে সিম করে দিয়ে, আমি না রান্না খুব আস্তে করি, আমি কখনো রান্না জোরে করি না, মানে জোরে গ্যাস দিয়ে আমি রান্না করিই না। আমি রান্না বসিয়ে আমার পুরো বাড়ির কাজকর্ম হয়ে যায়। আমি মাংসটা চাপিয়ে দিয়ে আমি বাথরুমে গরম জল করে তিনটে বেড কাভার, প্রচুর জামা কাপড় আমি ভিজিয়ে রেখে দিয়েছি। হাসপাতাল থেকে আসবো, ওই জামা কাপড়গুলোও পরবে, তখন একসাথে সব কাচবো, কেচে তারপরে আমরা বিকালে যাব রাসের মেলা দেখতে। আর মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে দেখো। আর তরকার ডালটাও করে নেব, মানে তরকাটাও বানিয়ে নেব রাতের খাবারটা। কেন বলো তো, কোথাও থেকে এসে না কিছু রান্না করতে ভালো লাগে না, আমার না একদমই ভালো লাগে না। আমি কোথাও যাবার আগে করে যাব। আর দাদাভাই খালি কি বলে জানো, এত হাঁপিয়ে ঝাঁপিয়ে কাজ করে যাবে আর তারপরেই খেতে পারবে না, কষ্ট হবে। সত্যি গো, আমি কোথাও যাওয়ার আগে না এত তাড়াহুড়ো করে কাজ করি তো কিছু খেতেই পারি না। আর মেলাও যে গেছিলাম তো আমি কিছু খেতেই পারিনি, আমি চলেই গেছিলাম, একটু টুকটাক কিছু খেয়েছিলাম, চলে গিয়েছিলাম। খেয়ে দিয়ে আমার খুব কষ্ট হয় কোথাও যেতে। তারপর দেখো রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেল। আর আমাদের বাড়িতে ঘুগনির ডাল, তরকা, ছোলার ডাল একটু পাতলা নাবানো হয়। কেন বলো তো, খুব না হলে চাপ হয়ে বসে যায়, দাদাভাই ওটা পছন্দ করে না। একটু পাতলা পাতলা থাকবে, দাদাভাই ওটাই পছন্দ করে। আর দেখো ফাইনালি আমি এইটুকুই রান্না করতে পেরেছি এত সকালের মধ্যে, কারণ বেরোবো আমি ঠিক দশটা, কিন্তু বেরোতে বেরোতে দশটা পনেরো বেজে গিয়েছিল, আর তাই এতটুকুই করতে পেরেছি।
হাসপাতাল থেকে দুটোর সময় এসছি, এসে হ্যাঁ একেবারেই জামা কাপড় ভিজিয়ে গিয়েছিলাম, ওগুলো কেচে চান করে উঠলাম। চলো তোমাদের দেখিয়ে দিই।
দেখো এতগুলো জামা কাপড় আমার কাচা হয়ে গেল। জামা কাপড় কাচতে আমার বেশ ভালো লাগে, কিন্তু তারপর যে ঠান্ডাটা লাগে সেটা আর আমি সহ্য করতে পারি না। খুব যন্ত্রণা হয় গা হাত পার জামা কাপড় কাচার পর।
গুড মর্নিং নিতুর কাহিনী পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ এবং দেশের বাইরে আমার পরিবারের সদস্যদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো, মন থেকে সবার জন্য কামনা করি সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। এখন ওই কটা বাজে, সাড়ে দশটা বাজে। আমরা চা খেলাম, আর চাটা খেয়ে একটু টিফিনও করলাম, করে আর কালকে তো মেলায় গিয়েছিলাম, মানে অনেক কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম। আর কে কেমন আছো জানতেই ভুলে গেছি, তোমরা কে কেমন আছো বলো? আর নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন থেকেই শুরু করছি, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো একবার দেখিয়ে দিই কাল কি কি আনা হয়েছিল মেলার থেকে।
বুঝতেই পারছো এটা পরের দিনের ব্লগ। ওদিনে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ ওদিনে তো বাকি ব্লগটা গেছে মেলার, সেই জন্য আমি যতটা পেরেছিলাম ওদিনে শেয়ার করেছি। আর আজকে ব্লগটা আমি দুভাগেই রেখেছি, মানে শুক্রবার আর আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। আমরা এই যে সকালবেলা এই সব কাজগুলোয় ব্যস্ত হয়ে পড়েছিলাম। বান্টি ভীষণ আনন্দ হয়েছে। বান্টি কেন, বান্টির বাবা, বান্টির মামি, এমনকি এই গামলাটা আমার সারা দিন এইভাবেই ছিল। বাবু একবার করে চালাচ্ছে, মানে আমরা সবাই এটাকে বেশ এনজয় করেছি। আর তোমাদের দাদাভাই নৌকা চাপতে ভীষণ ভয় পায়। বান্টিকে বারবার বলছিলাম বাবাকে একটু এটার মধ্যে বসিয়ে প্র্যাকটিস করা। তা এমন একটা জিনিস আনলাম, দেখো সবসময় যে দাম দিয়ে জিনিস কিনলে ওটা ভালো লাগবে সবার তা কিন্তু নয়, দামটা কিন্তু খুবই সামান্য, কিন্তু সবাই আমরা আনন্দ পাচ্ছি। আর আমার কিন্তু খুব ঠান্ডা লেগে যায়। একজন আমাকে বারবার কমেন্ট করে, কি সর্দি হয়েছে তোমার, সর্দি হয়েছে। যাই হোক, হ্যাঁ তাকে বলি, হ্যাঁ গো আমার সবসময় ঠান্ডা লেগে যায়, কারণ আমাকে খুব জলের কাজ করতে হয়, আর ভয়েস দেওয়ার সময় এটা বেশি করে বোঝা যায়। বান্টির জন্য যে গাড়িগুলো এনেছিলাম একশো টাকা দাম নিয়েছে। ছেলের আমার পছন্দ হয়নি, ছোট্ট ছোট্ট গাড়ি, কিন্তু আমি ভাবলাম তিনটে গাড়ি পাচ্ছি, সব গাড়ি অনেক গাড়ি আছে ওর, গাড়ির একটা ভিডিও বানিয়েছি, ওর কি গাড়ি নেই, তাও ওর গাড়ি চাই। চুবড়িগুলো নিয়েছে পনেরো টাকা করে, মায়েদের দুটো কিনে দিয়েছি। আর এবারে পুরো খরচাটা আমি মাকে বলেছি চলো আমি নিয়ে যাচ্ছি। তা গতবারে মা বেলুড়ে নিয়ে গিয়েছিল। আর এই ছাঁকনিগুলো দাদা ভাইয়ের ওষুধ ছাঁকার জন্য ভীষণ ভালো। আর ওই পেনদানিটা মাকে একটা দিয়েছি, নিজে একটা কিনেছি। মাকে চিরুনিও নেওয়া হয়েছিল। আর এই ডাল ঘুটনিটা দাদাভাই আমাকে স্টিলের ডাল ঘুটনি কিনে দিয়েছিল, দুদিনে স্প্রিং খুলে ওটা কোনো কাজেরই নয়। তা যাই হোক কাঠেরটা কিনেছি। এইটা কিন্তু চৈতালি কিনে দিয়েছে, এটা পঁচিশ টাকা দাম নিয়েছে। আর এই পাঁপড়গুলো পাঁচ টাকা। পাঁপড়গুলো কি বড় বড় সাইজের যখন ভেজেছিলাম, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা পাঁপড়গুলো বেশ বড় বড় ছিল। আর এই হারগুলো খুব বিক্রি হচ্ছিল। মা বলছে একটা কে, এই দুজনকে বলছে একটা করে কেন। তা চৈতালি তখন বলল আমি কিনবো না, আমি নেব না। তা ও নিলই না। এবার মা বলছে একটা নিয়ে একটা কেন, একটা কেন। তা যাই হোক একটা নিলাম, দুজনে মিলেমিশে আমরা পরবো। তা চৈতালি এখন তো পরে নিয়ে বলছে খুব ভালো। আমি ওকে বলেছি তোকে আর দেবো না, তুই তখন কেন নিলি না? বললাম যে নে। আর আমার তুতে কালার ভীষণ প্রিয়, আমি দেখবে তুতে কালারের নেল পলিশও পরি। তা এখন বলছে বৌদি বেশ ভালো লাগছে। আমি ওকে বলছি তোকে আর দেবো না এখন। তা যাই হোক, দুজনে মিলেমিশেই আমরা পরবো। এটা ভেবো না যে আমি দেবো না বলছি বলে দেবো না, কারণ আমার সব কিছু তো ওরই হবে, আমার তো আর মেয়ে নেই, আমার যা কিছু সব ওর, আর আমরা মিলেমিশেই পরি। আর দেখো ও তো ভালোই লাগছে ওর গলাতে, আমিও একদিন পরে তোমাদের দেখাবো। আর আমার গোপালের জন্যে নিয়েছি সোয়েটার, প্রথমে নেওয়া হয়নি, তা পরের দোকান থেকে এই সোয়েটারটা নিলাম আমার গোপুর জন্য। তা গোপু সোনার জন্য আমি আগে যেখানেই যেতাম গোপু সোনার জন্য কিছু না কিছু আনতাম। আর আমার মিকি দেখলে চিৎকার করে উঠলো, আর ভয়েস দিতে দিতে আমাকে থেমে যেতে হয়েছিল। আর পাশেই রাখা আছে নৌকা, আর এত কিছু দেখেছো আমার কাছে, আমি অনেক মার্কেটিং করেছি। এনেছিলাম গুড়ের জিলিপি আর এই বাদাম, এই বাদামগুলো কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করো। আমাদের তো বাড়িতে সবাই খুব ভালোবাসে এই বাদাম ভাজা খেতে। আর যে কথাটা বারবার বলি, ইতিমধ্যে এখন অবধি আমার সাথে যে যে এতটা চলে এসেছো, একটা কমেন্ট একটা লাইক সুন্দর করে করো। আর যারা আমার পরিবারে নতুন আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আমার পরিবারে আসার জন্য। আর দেখো এই যে চামচটা দেখালাম, এর মধ্যে ছোট্ট একটু তুলো দিয়ে নারকেল তেল দিয়ে এইভাবে নৌকাটা আমরা চালিয়েছি, কিন্তু এর মধ্যে আরও কি তারপিন তেল কেরোসিন তেল দেওয়া যায়। তারপরে চলে আসলাম আমার ছেলের স্বপ্ন। আমার ছেলের স্বপ্ন হচ্ছে এই ক্যামেরা, ভিডিও এডিটিং।
পড়াশোনার ফাঁকেও এই কাজটা শিখছে। আর এই ক্যামেরাটা হচ্ছে যে দাদার কাছে ও নাচ করে সেই দাদার। গতকাল বিয়েবাড়িতে একটা ফটোশ্যুট ছিল, তা ও সেটা করেছিল, ক্যামেরাটা নিয়ে চলে এসেছে আর সেটাই ও দেখাচ্ছে যে মা দেখো এটা আমার স্বপ্ন। তা ওকে খেতে দিলাম, গতকাল তড়কা করেছিলাম, পাউরুটি দিয়ে টিফিনে খাচ্ছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।